আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি শান্ত মিয়া আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। এই হাট একটি বিখ্যাত এবং জনপ্রিয় গরু হাট। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে দর্শক বন্ধুরা, এই হাট থেকে সুন্দর সুন্দর ছোট বড় খামার উপযোগী এবং কুরবানি উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। বলদ গরুর দরদাম জানাতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন?
আশুগঞ্জ থেকে।
আশুগঞ্জ থেকে। আচ্ছা, এটা কত টাকা কিনলেন?
1,75,000।
1,75,000। দাম চাইছিল কত?
দাম ছিল 1,90,000।
190 চাইছিল।
জি।
আচ্ছা, তো ওজন আছে কেমন ভাই ধারণা করছেন?
ধারণা এটা বলছে ওরা 6 মনের মতন, 6 মন 6.5 মন।
6 মণ 6.5 মণ, তাহলে তো অনেক দাম পড়ছে।
আমার আনতে 7 মন হবে।
আইডিয়া 7 মণ, কারণ ইয়া বডি অনেক বড়।
জি, অনেক বড় বডি,
যাই হোক, 7 মণ বড় কথা না, কিন্তু গরু সুন্দর, কারণ এগুলো কোনো ফিট খাওয়াল না।
সুন্দর। জি জি,
আচ্ছা, ফিডের গরু ভালো না এরকম সুন্দর টাড়ি গরু ভালো?
একদম সুন্দর টাটিগুলো ভালো, কারণ আমি এটা নিয়ে পালবো।
এটা পালবেন, পরে কি কুরবানিতে বিক্রি করবেন?
জি জি।
আচ্ছা, তো কুরবানিতে এটা কেমন দামে বিক্রি হতে পারে একটা আনুমানিক আইডিয়া?
আনুমানিক আইডিয়া 60 70, 2 লাখ 70 80।
2,70,000-80। আচ্ছা, এখন খাজনা কত দিচ্ছেন?
খাজনা এখনো দেয় নাই, আরেকটা গরু কিনবো।
আরেকটা কিনবেন দেখতেছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আলাপ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কতগুলি গরু নিয়ে আসছেন?
ভাই গরু আনছি 40টা।
40টা। কোথা থেকে আসছেন?
আরসি ভাই আপনার ওই কুটি চৌমুহনীর থেকে।
কুটি চৌমুহনী কসবা থেকে। আচ্ছা, এখন যা দাম বলবেন ভাই একদম বাটার রেট। 1 নম্বর
এক নম্বরটা নিলে 95 নিতে পারবেন।
195, 2 নম্বরটা 90, 3 নম্বর এটা 200, 4 নম্বর এটা 220, 5 নম্বর 210, 6 নম্বর 205, 7 নম্বর
এটা 90, এটা 200, এটা 220, এটা 210, এটা 205, এটা 220।
220।
জি,
আচ্ছা, ওই পাশে হচ্ছে সাদা সাদা বলদ গরু। আচ্ছা, এই গরুটা কত ভাই?
এই গোটা নিলে 220 পড়বো ভাই।
220। পরেরটা
এইদিকে যেটি আছে লাটে আমরা ঘরে গিয়ে 220 করে বিক্রি করতে পারবো।
এবারে যা আছে সব 220।
হ্যাঁ
রাশেদ এদিকে। তো ভাই মাশাআল্লাহ অনেক অনেক বলদ গরু কালেকশন আপনার কাছে।
জি জি,
তো যদি কেউ খামার কোয়ালিটি বলদ গরু নিতে চায়, ওইদিকে বেশ কিছু গরু আছে অনেক সুন্দর সুন্দর।
আসেন, সমস্যা নাই। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমরা মাল পাইকারি বিক্রি করি, সমস্যা নেই, নিতে পারবেন।
তো একটু ফোন নাম্বারটা বলেন ভাই। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
নেন 017 24 30 47 88।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা, কটা গরু নিয়ে আসছেন?
5টা।
5টা গরু নিয়ে আসছেন, সব বিশাল বড় বড় সাইজের বলদ গরু।
যে
আচ্ছা, এই কালোটা কি জাতের বলদ গরু?
এটা দেশি গরু।
এটা দেশি বলদ গরু। আচ্ছা, হাইটটা তো মাশাআল্লাহ 60-62 আছে। আচ্ছা, না 75 হইতো না, 80।
হ্যাঁ, 75 75। আর বেশি, 80 80।
আমি আছি 5 ফুট 11 ইঞ্চি। আপনার ভাই 80 হইতো না, আপনার আমার নাক পর্যন্ত হয় 64।
80 80 80 হইতো। না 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 না, এইটা নাই, এইটা গেছে গা।
80।
এই আমার কাছে গা।
80 আইট বুঝেন কত না, 80 আইট আমার উপরে তো যাইবো ভাই,
80 80। হ্যাঁ, হাইট হইলে কি হইব? হাইটের কোনো দাম নাই, মানে গরুর দাম।
গরু হাইডেও দাম আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
দাম হচ্ছে চাইতেছি 210,
210। আচ্ছা লাস্ট কত রাখা যাবে?
লাস্ট 95।
95। আর এই পাশের গরুটা?
এটা 220,
হ্যাঁ 220। এটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে 210।
আচ্ছা এটা কি জাতের গরু?
দেশি।
এটাও দেশি বলদ গরু। আচ্ছা পরে 3 নম্বরটা সব, এটা কত রাখা যাবে?
একই দাম তো,
এটা একই দাম। এটা এটা কত?
এটা একটু কম আছে, এটা 210।
210। আচ্ছা ঠিক আছে, এদিকে। আচ্ছা তো ভাই আপনার কাছ থেকে যদি এই বলদ গরুগুলি কেউ সংগ্রহ করতে চায় খামারের জন্য, তো দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলা যাবো?
না, ফোন নাম্বার তো নাই, মোবাইল চালাই না তো।
মোবাইল চালান না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালোই।
কাকা কোথা থেকে আসছেন?
আইসে ওই পর্যন্ত মাধবপুর দেয়া।
হবিগঞ্জের থেকে আসছেন। আচ্ছা কা, এখন এটা কত রাখতে পারবেন কা? একদম বাটা রেট
বাটার রেট 80 রাখুন যাব।
80। এই 2 নম্বরটা?
2 নাম্বারটা 82,
হ্যাঁ 82। 3 নম্বরটা
105
105। 4 নম্বরটা 105।
একদম ওই
6 নম্বরটা একটু শুরু, এটা কত?
এক পড়তে হবে
105। ওই তাহেরা তো শুরু
105। তো ছোটো হইল এটা বড় হইল
ওই লড়ে। আচ্ছা সেটা 105, ওই সেটা 110।
না, এটা 110।
আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনি তো এই বলদ গরুর হাটের ইজারা এই দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইজারা কালেকশন করতেছেন, কত গরু কিনতেছেন?
জি ভাই,
আচ্ছা হাটের ইজারাটা আপনি কোন গরুতে কেমন নিতেছেন?
এটা আসলে গরু গরু ব্যবধান।
হ্যাঁ ছোট গরুগুলো কেমন নিতেছেন, বড় গরুগুলো কেমন নিতেছেন?
এই তো ছোট গরু 300, বড় গরু 400, 500,
বা আপনার যে বড় 2 লাখ টাকার যে গরুগুলি আছে ওইগুলিতে আপনি কত টাকা খাজনা নিতেছেন?
এই সর্বোচ্চ 500।
সর্বোচ্চ 500। আসলে অনেক সময় যারা আমাদের বিরুদ্ধে দেখে আসে দূর দূরান্ত থেকে, তারা একটু কমপ্লেন করে কি যে আপনার খাজনাটা বেশি নেওয়া হইতেছে।
হ্যাঁ, না আসলে ব্যাপারটা হচ্ছে অন্য অন্য বাজারের তুলনায় আমাদের বাজার অনেক সাশ্রয়, হ্যাঁ অনেক কম, অল্প মূল্যেই আমরা ছেড়ে দেই।
আচ্ছা আচ্ছা এটা ভাই ভালো না যে সবচেয়ে ভালো হয় যেটা আপনি ফিক্সড করে দিলে যে কেউ কম বেশি দিতে পারতো না, বা ব্যাপারীদের জন্য একটা একটু কম ছাড় দিলেন।
ফিক্সড বলতে আমাদের বাজারে আপনি তো জানেনই গরু তো এক সাইজ ওঠে না, অনেক বড় অনেক ছোট মাঝারি।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সাইজের গরু।
হ্যাঁ, আপনি দেখা গেছে একটা গরুর দাম 5 লাখ 6 লাখ 7 লাখও এরকম ওঠে।
হ্যাঁ হ্যাঁ
তাইলে আপনি যদি নির্দেশনা দেন যে ফিক্সড করতে, তাইলে কি এটা হবে? এটা হবে না, কারণ অ্যামাউন্টের সাথে ডিপেন্ড করে গরুর মানে রসিদটা আর কি। তো দেখা গেছে 300 400 500 600 এরকম।
আচ্ছা ধরেন যদি না এখন 5 লাখ টাকার গরুতে খাজনা কেমন আসবে?
এই 5 লাখ সর্বোচ্চ হলে 550 এরকম।
সর্বোচ্চ হলে 550।
অথচ আপনি দেখেন অন্য অন্য বাজারের তুলনায় আমাদের বাজারে খুবই সাশ্রয়ী, মানে খুবই অল্প মূল্যে আমরা।
না, বাজারটা অনেক জনপ্রিয়, যা আসলে বলার মতো না।
হ্যাঁ
যে এখন এই বাজারটা শুধু ব্রাহ্মণবাড়িয়াতে না, সারা বাংলাদেশের মধ্যে খুব জনপ্রিয়তা পাইছে, সেটা তো জানেন মনে হয়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের
এখন চট্টগ্রাম থেকেও ব্যাপারীরা আসে, আর যদি আপনারা সহযোগিতা করেন তারা কিন্তু আরো আসবে।
শুধু চট্টগ্রামই না, আমাদের বাজারে অনেক দূর দূরান্ত থেকে কুষ্টিয়া, ফেনী, চট্টগ্রাম, তারপরে নোয়াখালী, আপনার রাজশাহী, মানে বিভিন্ন স্থান থেকে আমাদের এখানে আসে।
কুষ্টিয়া থেকেও আসে, চাঁদপুর।
অবশ্যই আমাদের এখানে তারা সহযোগিতা পায় বলেই আমাদের এখানে আসে।
আচ্ছা পায়, এবং আমি চাই যে আপনারা আরো সহযোগিতা করবেন।
হ্যাঁ
যারা আমাদের ভিডিও দেখে আসে তাদেরকে একটু ছাড় দিলে আমরা খুশি হব।
হ্যাঁ, ঠিক আছে, আমরা অবশ্যই যথেষ্ট চেষ্টা করি আমরা ছাড় দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা বিভিন্ন বিভিন্ন সমাধান করে থাকি। বিভিন্ন সমস্যার মধ্যে অনেকে পড়ে গেলে, অনেকেই সমস্যার মধ্যে পড়ে যায়, তো বিভিন্নভাবে আমাদের ইনফর্ম করে, তা আমরা বিভিন্নভাবে জানে মালে আমরা।
আচ্ছা, এখন ধরেন যারা নতুন করে হাটে আসতে চায়, একটু ফোন নাম্বারটা বলেন যেন সহজ আপনার সাথে যোগাযোগ করে সহজে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বারটাই আমি বলি, 01709 832573, এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম্বার।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন আপনিও।